আমাকে খুশা দিচ্ছ আর তুমি খাচ্ছ? আমাকে একটু দাও। Ice cream, ice cream খুবই ঠান্ডা আইসক্রিম এটা।
খুব মজা, তাই তো? মজা?
তুমি বলো তো দারুণ, দারুণ বলতে পারো তো দারুণ।
বলো দারুণ, বলো দারুণ। আইসক্রিম কেমন হয়েছে? দারুণ। আমাকে একটু দাও, আমাকে একটু দাও না। খুবই মজা। মজা। <laughs> জিহ্বা বের করতেছে। এই সুন্দর, ও আও মজা। তাই মজা মজা। এ দারুণ দারুণ। খেতে কেমন?
বলো দারুণ, দারুণ।
আপনি কি খাচ্ছেন? আপনি কি খাচ্ছেন?
বলেন আইসক্রিম। ছেড়ো ওটা, ছেড়ো ছেড়ো।
আসছিল না।
ছিটে ছিটে দেখো, এক পাশ খেয়ে শক্ত পাশটা খেয়ে ফেলছে, নরম পাশটা আছে আইসক্রিমটা।